Hello everyone, welcome to my another blog video. তো এখন বাজে সকাল সাড়ে নটা, আর তোমাদেরকে আমি দেখাচ্ছি বাইরের দিকটা। জাস্ট একটু দেখো কতটা কুয়াশা, এখনও রৌদ্র ওঠার কোনো খবরই নেই। এই যে দেখো কত কুয়াশা, এখনও রৌদ্র ওঠার কোনো খবর নেই, পুরো কুয়াশা। এই যে দেখো পুরো কুয়াশা। এত ঠান্ডার মধ্যেও আমাকে প্যাকিং করতে হবে, কারণ আমাদের ট্রেন হলো ধর্মনগর থেকে ছয়টার সময় আর বদরপুর থেকে দশটা পঁয়তাল্লিশে। তো আমাদের এখান থেকে বেরিয়ে পড়তে হবে মোটামুটি তিনটে নাগাদ। তো এদিকে তো দেখতেই পারছো সাড়ে নয়টা বেজে গেছে, আর বেশি টাইম নেই। এখনও আমি কোনো প্যাকিং করিনি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে সব কিছু আমি রেডি করে রেখেছি। রেডি কি মানে যা যা জিনিস নেব সব কিছু এখানে জাস্ট রাখলাম। তো এখনও প্যাকিং করা হয়নি, তো আস্তে আস্তে প্যাকিং করব। আর এদিকে কাপড়ের অবস্থাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কাপড়ের কি অবস্থা, এখানে সব কিছু ভাঁজ করে রেখেছি। তো আস্তে আস্তে সব কিছু গোছাবো। আর এখন আমি এখান থেকে ট্রলিটা নিয়ে নেবো, এটাই নেবো ট্রলি, এটা না নিলে হবে না। ভেবেছিলাম এই ছোটোটা নেবো, কিন্তু ছোটোটা নিলে হবে না, তাই ভাবলাম বড়টাই নেব। এই যে, তো চলো ট্রলি গোছাই। তো এখানে নিয়েছি খাবার জন্য পায়েস, তার সাথে আছে রুটি, আর তার সাথে এখানে পুরি। আর এই যে দেখো এদিকে হচ্ছে ভাজি, এদিকে কোয়াশ আর আলু দিয়ে ভাজি। মা তো নিরামিষ খায়, যার জন্য এটা নিয়েছি। আর ধর্মনগর থেকে আবার বর নেবে চিকেন, তো চিকেন দিয়ে রুটি। আমি এখন স্নান টান সেরে আসলাম, আর বারোটা বেজে গেছে। একদম স্নান করে ফ্রেশ হয়ে এসেছি। ভাবলাম একটু শ্যাম্পু করব, কারণ ওইখানে যাওয়ার পর তো আর শ্যাম্পু করা যাবে না, তাই একদম শ্যাম্পু ট্যাম্পু করে রেডি হয়ে গেছি। আর জাস্ট এখন যাওয়ার সময় ড্রেসটা পরবো। কিন্তু এইদিকে দেখো কি অবস্থা, যেমনটা ছিল সেমনটাই আছে। বারোটা বেজে গেছে, এখনও কোনো গুজগাজ আমি করিনি। তো এখন করতেই হবে, কারণ টাইম তো চলে যাচ্ছে। তো ফাইনালি আমি ট্রলি গোছাতে বসলাম, আর কতক্ষণ লাগবে জানি না, কারণ অনেকগুলো কাপড়। তো এটাকে আমি একটু স্পিড দিয়ে দিচ্ছি, কারণ না হলে অনেকটা লেন্থ হয়ে যাবে। এই যে দেখো এই শাড়িটা পরবো আমি কামাখ্যা বাড়ি, এই যে red colour, red white combination. আর সবাই সেম হোয়াইট কালার পরবো। আর এটা হলো হোয়াইট আর অরেঞ্জ, এটা মা পরবে, যে হোয়াইট আর অরেঞ্জ। আর আর এটা পরবে বর, তো এই যে এটাও রেড কালার। তো সবাই আমরা রেড হোয়াইট পরবো।
ও রেড হোয়াইট। ফাইনালি আমার প্যাকিং কমপ্লিট হলো। আর এই যে এটা নিলাম এদিকে, আর এটা নিলাম, এখানে খাবার আছে, তো এটা তো তোমাদেরকে আগে দেখিয়েছি। আর এখানে আছে আমার সাজার জিনিস আর টুকটাক কাপড়, একটু হালকা একটু ভিজা আছে, তো এই দুইটা নিলাম ব্যাগ। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর এই যে এটা হলো আমাদের আউটফিট। তা আমি বাইক পরা ড্রেস পরে যাচ্ছি, ড্রেস চেঞ্জ করিনি কারণ ট্রেনের মধ্যে তো ড্রেস ভরে যাবে, যার জন্য আর ড্রেস চেঞ্জ করিনি, নর্মাল ড্রেসই পরেছি। তো দুজনেই রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ব। তো এখন বেরিয়ে পড়ছি, আর স্টেশন গিয়ে দেখা হবে তোমাদের সাথে। স্টেশন না, স্ট্যান্ডে গিয়ে দেখা হবে। চলো টাটা। তো আমরা চলে এসেছি বাজারে। এই যে দেখো গাড়ির কাছে, আর গাড়ির মধ্যে ব্যাগ ট্যাগ রেখে দিয়েছি। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি কারণ টুকটুকে ছিলাম তাই। আমরা স্টেশন চলে এসেছি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একটা প্রবলেম হয়েছিল, প্রবলেমটা ও বলবে। আর ধর্মনগর এসে আমরা চলে গেছিলাম একটু টাউনে, ঘুরে টুরে খাওয়া দাওয়া করে আসলাম, যার কারণে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো ও বলুক, তোমরা শুনবে।
হ্যালো ভিউয়ার্স, কিছুক্ষণ আগেই আমার বউর সঙ্গে দেখা হলো। আর তোমরা সবাই তো জানো যে আমরা একটা জায়গায় ঘোরার জন্য যাচ্ছি, কিন্তু এখানে স্টেশনে এসে মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ আমরা ট্রেনটা ছিল বদরপুর থেকে, আর ত্রিপুরা সুন্দরী ট্রেনে যাবো বলে ভেবেছিলাম, কিন্তু ট্রেনটা এতই লেট করলো যে যে ট্রেনটা ধর্মনগরে ছটার সময় আসার কথা, সেই ট্রেনটা এখন আসতে আসতে প্রায় সাড়ে দশটা বেজে যাবে।
আমরা আজকে।
তো যার কারণে আমাদের বদরপুর থেকে যে ট্রেনটা ছিল সেটিও মিস হয়ে গেল। তো এখন আর কোনো কিছু না পেরে এখান থেকেই আবার এসি এসি ট্রেনে রিজার্ভেশন করলাম, শুধু শুধু একশো টাকা খরচ হয়ে গেল। তো যাই হোক, সবাইকে একটা জিনিসই বলতে যাবো যে ভারতের রেলের ওপর কোনো দিন ভরসা করে যাবে না। যদি চার পাঁচ ঘন্টা যদি গ্যাপ থাকে তাহলে এক সময় ভাবতে পারো, কিন্তু এর যদি কম সময় থাকে তাহলে ভেবে কোনো লাভ নেই, কারণ ট্রেন তোমরা সবাই জানো যে কত লেট করে। তো আমাদের এই অবস্থা, স্টেশনের মধ্যে বসে আছি।
বলো কেমন লাগছে বলো। কয়টা বাজে দেখাচ্ছে? এই যে দেখো একুশটা তেইশ, মানে নয়টা সাতাশ বেজে গেছে, এখনো আমাদের ট্রেন আসার কোনো নামগন্ধ নেই। সারাদিন চাতক পাখির মতো অপেক্ষা করার পর অবশেষে মামা গাড়ি নিয়ে আসলো। তাই এখন আগে গাড়িতে উঠি, তারপর গাড়িতে উঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। উঠে বসলাম, আর এই যে দেখো এখনো আমাদের সিট কনফার্ম হয়নি, তো সবাই একসাথে আছি।
ডুডু। সবাই এখন আস্তে আস্তে আমরা শুয়ে পড়ছি, কারণ অনেক রাত্র হয়ে গেছে। এই যে মা নিচে আর এখানে আমি। তো চলো গুড নাইট, আবার কালকে সকালে দেখা হবে। গুড মর্নিং সবাইকে। আর এখন বাজে সাড়ে আটটা। তো আমাদের ট্রেন প্রচণ্ড লেটে আছে, ভোর পাঁচটায় যাওয়ার কথা, সে জায়গায় যাবে সাড়ে দশটার সময়। তো চলো ঠান্ডাটা একটু দেখাই তোমাদেরকে, বাইরের দিকটা জাস্ট একটু দেখো কতটা কুয়াশা। সকাল সাড়ে আটটা বেজে গেছে, এখনো কতটুকু কুয়াশা দেখো, দেখাই যাচ্ছে না, একদম দেখা যাচ্ছে না কিছু। আর এই যে ডুডু,
তো গুড মর্নিং সবাইকে। তো ট্রেনের মধ্যে বসে আছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর কিছু করার নেই। সাড়ে দশটার সময় ট্রেন জায়গায় পৌঁছাবে, ততক্ষণ পর্যন্ত ট্রেনে বসে বসে বাইরে যে ভিউটা আছে এই ভিউটা অনুভব করছি, বাইরের ভিউটা দেখুন। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ব্রেকফাস্ট রুটির সঙ্গে ব্রেকফাস্ট আছে, এখানে আছে পুরি, রুটি আর সঙ্গে রয়েছে কি কি বলে এটাকে, সেওয়াই, সেওয়াই না কিরমিস।
আমাদের ব্রেকফাস্ট। কি আছে ব্রেকফাস্টে? এই যে পুরি আর রুটি, সেওয়াই না পায়েস। এইদিকে আরেকজন। তো আর কথা না বাড়িয়ে আগে আমিও ব্রেকফাস্ট করে নেই, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে। আর এইগুলা কালকে সকালের রান্না করা, তো যত সময় যাচ্ছে এসির মধ্যে তো শক্ত হয়ে যাচ্ছে রুটি পুরি সব কিছুই। তাই আর দেরি না করে খাওয়া আমরা শুরু করে দিয়েছি। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আর এখন আমরা ট্রেন থেকে নেমে যাব। তো এদিকে দেখো আমাদের বেডিং সব কিছু গোছানো হয়ে গেছে, এখন আস্তে আস্তে নেমে পড়ব। তো ফাইনালি আমরা ট্রেন থেকে নামলাম। আমরা ভয়েস ওভারটা আগেই দিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড সাউন্ড ছিল এখানে, যার কারণে ভয়েস ওভারটা কাট করতে হয়েছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব, গাড়ি নেব।
তো এইমাত্র আমরা গুয়াহাটি স্টেশনে এলাম, আর পল্টন বাজারে যাবো বলে আমরা আট নম্বর গেটে দিয়ে নামলাম। আর এই দেখো ওভারব্রিজ দিয়ে এটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হবে, আর এর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা একটাই রাস্তা, যে কোনো জনকে জিজ্ঞেস করতে পারো তোমরা, পুলিশ টুলিশ যদি কেউ থাকে তাদেরকে জিজ্ঞাসা করবে। সোজা একটি রাস্তা, একটি রাস্তা দিয়ে একদম শেষ প্রান্তে এসে আট নম্বর দিকে নামতে হবে। আর আট নম্বর দিকে নামার পর এই যে সোজা রাস্তা, এইদিকে বেরোলেই পল্টন বাজার এসে যাবে। তো যারা কামাখ্যা বাড়ি দর্শনের জন্য যাবে শুধু তারাই আট নম্বর হয়ে একদম শেষ প্রান্তে চলে আসবে। আর যদি অন্য কোথাও যাওয়ার হয় তাহলে তো এখানে আওয়ার কোনো দরকার নেই। শুধু যারা গুয়াহাটি কামাখ্যা বাড়ি যাবে তারা পল্টন বাজার আসতে হবে, তার জন্যই আট নম্বর প্ল্যাটফর্মটা। তো এই সোজা যাওয়ার পর এখানে আমরা পল্টন বাজার পেয়ে যাব।
এই যে এই রুমটা নিলাম, এই যে দেখো রুমটা, এমনি রুমটা খারাপ না, ভালোই আছে, সাথে বাথরুম আছে, ভালোই।
মানে আটশো টাকা অনুযায়ী খুবই ভালো রুম, তাও গুয়াহাটির মতো জায়গায়। অন্য জায়গায় তো বারোশো, তেরোশো, পনেরোশো টাকা এরকম রেট। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাকি সব কিছু দেখতে হলে তোমরা আমার নেক্সট ভিডিওগুলো দেখো অবশ্যই, তাহলে আমিও খুশি হব আর তোমরাও সব কিছু দেখতে পারবে। তো চলো টাটা, আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই খুব ভালো থাকবে। টাটা।